গোবিন্দপুরবাসী, আমি হৃদয়ে আমার অন্তরের অন্তঃস্থকে, এটা আমার নির্বাচন ক্ষেত্র ছিল, আমাকে দুহাত ভরে আপনারা আশীর্বাদ করেছেন। আমরা চেষ্টা প্রার্থনা করে 29তম তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে ইংরেজি নববর্ষের সকলকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বয়োজ্যেষ্ঠদের আমার শ্রদ্ধা প্রণাম জানিয়ে, এবং যারা এই লড়াই সংগ্রামে 28 বছর ধরে এই লড়াই করতে গিয়ে যারা তাদের জীবন দিয়েছেন, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, গোবিন্দপুর বুথ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সরি।
দাদা, দাদা, দাদা।
আমাদের জননেতা, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ও ভাই সাহেব।
আসলে আমাদের অনেকদিন দলের সঙ্গে ছিল, কিন্তু দলের সঙ্গে বেইমানি করে। জয় হিন্দ, বন্দে মাতরম।
দাদা, একটু অভিষেক দাদার নামে একটু, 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 দাদা, দাদা। দাদার নামে একটু, একটু। না, একটু অভিষেক দাদা জিন্দাবাদ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অভিষেক দার নামে আরেকবার দাদা।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ।